যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন।
যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন।
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
এক মানুষই আনতে পারে জাতির জাগরণ।
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়।
এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়।
ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়।
সমাজ পরিবর্তনের জন্য এতজন দরকার নাই, একটা ওমর হইলে বাংলাদেশ সোজা হয়ে যাবে, ঠিক কিনা? একজন ইমাম মাহাদি হলে গোটা বাংলাদেশে ঠিক করে দিবে কে?
তোমাদের মধ্যে একটা যুবক যদি আজকে অমরের মতো দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ বাংলার মাটিতে আগামীকাল থেকে নাস্তিক্যবাদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।